আমরা সে সকল উপদেষ্টাকে বলতে চাই, এই বাংলাদেশে এই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে কেউ যদি ভারতের প্রতি প্রীতি কিংবা প্রেম দেখানোর চেষ্টা করেন, আমরা আপনাদের এই গদি পিছন থেকে টেনে হিঁচড়ে নামাতে এক সেকেন্ড কাল বিলম্ব করব না। কিছুদিন আগে আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগকে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের দল হিসেবে ঘোষণা দিয়েছিলেন। আরেক উপদেষ্টা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছিলেন। আমরা তাদেরকে বলতে চাই, যদি এতই আওয়ামী প্রেম থাকে, তাহলে ওই হাসিনার শ্বশুর বাড়ি দিল্লি থেকে এই প্রেম দেখান। বাংলাদেশের মাটিতে বসে ভারতের প্রতি দরদ প্রেম দেখানোর কোনো সুযোগ নেই। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে দেখেছেন আমাদের সরকার প্রধান আমেরিকায় গেছেন। আমেরিকায় গিয়ে বিশ্ব নেতারা সেখানে একটা হুলস্থুল কাণ্ড ঘটিয়ে দিয়েছে। কে কার আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানাবে, হাত মিলাবে, কদম মুচি করবে, সেটা নিয়ে একটা হুলস্থুল কাণ্ড। এই কাণ্ড দেখে আমাদের পাশের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় ধরনের একটা বেকায়দায় পড়েছেন, চিপায় পড়েছেন। কারণ হাসিনা মোদীকে বলেছিল ইউনূস সাহেবের সাথে বৈঠক করবেন না, আর এই মোদী হাসিনার কথা শুইনা ইউনূস সাহেবের সাথে বৈঠক বাতিল করেছেন। এখন মোদী চেষ্টা করছেন ইউনূস সাহেব যদি একটা স্লট দেয় তাহলে একটা বৈঠক করার জন্য চেষ্টা করবে। ইউনূস সাহেব বলেছেন, মোদী ভাই, দাদা, আমার সময় নেই তোমার সাথে বৈঠক করার, কারণ মার্কিন প্রেসিডেন্ট, ইউরোপের দেশের বড় বড় বাঘা বাঘা নেতারা ওয়েটিং লিস্টে আছে, তুমি আপাতত দেশে ফিরে যাও। এই হচ্ছে অবস্থা। কিন্তু বন্ধুগণ, ইউনূস সাহেবকে মনে রাখতে হবে, তার পাশে যে সকল উপদেষ্টা রয়েছে এরা শতভাগ আনফিট, এরা অজ্ঞ, এরা বাংলাদেশ পরিচালনায় টোটাল পরিচয় দিয়েছে। তাই আমরা বলতে চাই, রাজনৈতিকভাবে অভিজ্ঞ আরো 25 জন মানুষ নিয়ে এই উপদেষ্টা পরিষদকে 50 সদস্যে উন্নীত করতে হবে। আমরা যারা দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি, এই ফ্যাসিবাদের সময়ে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, আমাদের মধ্য থেকে আরো 25 জন মানুষ নিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠিত করার জোর দাবি জানাচ্ছি। একই সাথে বলতে চাই, শেষ কথা, চূড়ান্ত কথা, ভারতে কোনো ইলিশ যাবে না। ভারতে যদি ইলিশ পাঠানো, আমরা জনগণ এই ইলিশ পাঠানোর ট্রাকগুলোকে সীমান্ত পাড়ি দিতে দেব না, দেব না, দেব না।